আমি এক টাকা আনি দেবো, কোন দেবো টাকা?
দিয়ে দেন, দিয়ে দেন।
কাকা কেন আমি তো ওই যে আমি ছিলাম তো সেদিন।
অনেক ছলেন দিন অনেক।
না না, শোনেন শোনেন
না না, আমি গাড়ি
টাকা নিয়ে তো নেই। আর আমি কোন কি আমার কাছে কি টাকা আনবো? সবাই ব্যাংক ছাড়া আবার সবাই ব্যাংক ছাড়া আমি কি টাকা আনবো?
এই যে নিয়ে ছিল ভাই, আপনি ছিলেন না?
হ্যাঁ,
আপনারাও ছিলেন না?
না না, এই ভাই জানে আপনি ছিলেন। না না, ওই ভাই ছিল।
আপনারা ছিলেন না? দোকানটা বাকি না না,
ব্যাংক ছাড়া খাই।
খোঁজা হচ্ছে বহুদিন ধরে।
বহুদিন
না না না
না, টাকা দেন তো।
এক টাকা
ভ্যান নিয়ে, আমরা ভ্যান নিয়ে চলে যাবো, চলো তো।
কোন ব্যাংক চলে যাবে? কোন ব্যাংক চলে যাবে?
না,
এই থানায় ফোন দেন।
দেন, থানায় ফোন দেন।
এই গাড়ি থানায় নিয়ে চলেন।
দেন, থানায় চলেন।
বহুদিন পরে না না, ঠিক আছে।
বহুদিন পরে আপনার পাইছি।
চলে যাবে না কাকা, চলে যাবে না।
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন কাকা।
না না, আমি তো টাকা আনি, আমি খাই আবার ব্যাংক ছাড়া কি টাকা আনবো আমার কাছে?
এদিকে আসেন কাকা, আরে কথা
না না, বহুদিন পরে পাওয়া গেছে।
বহুদিন পরে। এদিকে আসেন তো।
এই থানায় ফোন দাও।
দেন, থানায় ফোন দেন।
থানায় ফোন দাও, বহুদিন পরে পাইছি।
আসেন।
বহুদিন পরে পাওয়া গেছে।
কাকা
বসেন, আপনি বসেন, এরপর বসেন।
বসেন।
আপনি বসেন, এরপর বসেন।
আচ্ছা, ও যাক, আপনি কদিন সময় নেন করে দেবেন।
আমি তো আনিনি টাকা তো দেবো কোন? আমি ব্যাংক ছাড়া খাই।
কাকা রে? আজকে কয় টাকা?
এক টাকা আজকে আমার 200 টাকা, আমি তো একদিনে দিয়ে আসলাম।
সত্যি কথা কন।
সত্যি কথা।
কয় ছেলে মেয়ে আপনার?
আমার ছটা মাই, আমার ছেলে মেয়ে নেই বাবা।
ছয়টা জান্নাত।
আমি ব্যাংক ছাড়া আমি ওই যে বাবা, ওই যে।
ছয় মেয়ের বিয়ে হয়ে গেছে কাকা? সবার বিয়ে হয়ে গেছে। আর আপনি খান কারে নিয়ে? কাকে?
আমার কাকিরে এনে খাই আর আমি খাই। ব্যাংক ছাড়া একটু এই এলাকা গায়।
আচ্ছা, সারাদিন কয় টাকা কামাচ্ছেন?
ওই তো 200 টাকা।
200 টাকা। এখন বাজার সদাই করছেন?
হ্যাঁ, খালি খালি আমি আমার কাছে
না, পাওনা টানা টাকা দিয়ে আপনার 100 টাকা অন্তত দেন।
ওই
না, টাকা আজকে টাকা দেবো না, না, আজকে না, এক টাকা দেবো না, আজকে
না, টাকা দিতেই হবে। না না, আজকে টাকা না দিলে কেউ দাঁড়াবে না। এই ইনজেকশন দাও, কাকার ইনজেকশন মারে বেহুশ করে নিয়ে যাবো ওই গাড়িতে আজকে।
না, দিয়ে দেবো, কোন দিয়ে দেবো? নিয়ে যান, আমার কোনো আপত্তি নেই।
100 দেন দি।
একশো দেবো, কোন 100 দেবো?
আপনি জানতেন না যে টাকা পাবো?
নেই নেই।
দাঁড়ান, আমি এইবার জন্য টাকা নিয়ে আসছি আমি।
না না, শুনে যান, শুনে যান।
আনতে হবে না, আনতে হবে না।
হাইরে গেছে। কাকা এদিকে আসেন।
এদিকে আসেন।
আরে কাকা, শয়তানি। ও কাকা, আপনি একটু জানতেন। হ্যাঁ, ফাইজলামি করতেছি কাকার সাথে।
কাকার সাথে ফাজলামি করতেছি, কাকা তো বোঝে না।
কাকা তো বুঝতে পারিনি।
ও ভাই, না কিনে এবার না পারবে আপনার মানান নাকি?
না, বয়স্ক লোক তো কাকা, একটা পুরুষ মানুষ।
বুঝতে পারি আপনাকে আমরা কি একালে কি পাগল নাকি?
এদিকে আসেন।
100 টাকা চাইছে দিয়ে দেন।
আসেন এদিকে, আমি আপনার ছেলের মতো কাকা, আসেন।
ও আসেন, 100 টাকা চাইছে দিয়ে দেন।
আপনি দৌড়ে গেছেন কাকা। ও কাকা, আমি আপনারে বয়স্ক লোক দেখিয়া টার্গেট করে দাঁড়া করছি যে কিছু একটা উপহার দিব, আপনি দৌড়ে যান কে? আপনার কাছে আমি টাকা পাই। এখন যদি আপনার দায় দাবি ছেড়ে যদি কই যে 100 টাকা দেন, আপনি দিবেন 20 টাকা দেন আমার দায় দাবি ছেড়ে, যদি কাকারে ধরছি মূলত কাকা আপনার কাছে 20 টাকা নিবো, বুঝলেন? এই কাকা কান্না করে দিছে রে আল্লাহ। কাকা মূলত আপনার কাছে 20 টাকা আমি নেবো, সরল লোক দেন, 20 টাকা দেন। কয়টা আছে কাকা? আচ্ছা ঠিক আছে কাকা শুনেন,
জ্যাম বাজার না, টাইনে যান।
আমরা সবাই এই সাইডে দাঁড়াই ভাই,
আজকে যদি 500 টাকা কিংবা 1000 টাকা ইনকাম করতেন, কি কিনে নিতেন বাড়িতে?
কাকির জন্য কিনতেন,
বাজার করে নিতেন। বাড়িতে চাউল আছে?
চাল কিনে খাচ্ছি বাবা।
কিনেন কয়দিন পর পর?
8 কিনি।
8 কয় কেজি কিনেন চাল একবার?
6 কেজি 7 কেজি আমি যেটা আয় করি।
কাকা মনে কিছু করেন না, আমি আপনার ছেলের মতো, বুঝলেন? আমি আপনাকে এই যে বয়স্ক লোক, এই জন্য আপনাকে দাঁড়া করছি। যে তো বয়স্ক, কাকার বয়স কত?
আমার বয়স হলো 75।
75 বছর। আপনি, আমার বাবা মারা গেছে আজকে 1 বছর 1-1.5 মাস হবে, হ্যাঁ? তার বয়স হলো ছিল 62-63 বছর। আপনার বয়স? আপনার বয়স 75 বছর, মানে আমার বাবার বয়স হচ্ছে আপনার বয়স বেশি। এখন এই বয়সে ভ্যান চালাইতেছেন, আসলে খুব খারাপ লাগতেছে। এই বয়সে এখন ভ্যান চালাচ্ছেন, আসলে খুব খারাপ লাগতেছে। আপনাকে যে আমি প্রথম বললাম যে আপনার কাছে টাকা পাই, আপনি আমারে বলবেন না যে টাকা তো পাও না, কিংবা আপনি ভয় পায়ে দৌড়ে চলে গেছেন। কে আমরা কি মানুষ না? আমরা কি মাইরে ফেলছি? আরো লোকজন আছে না?
সৎ লোক, সৎ লোক, সৎ এবং সহজ সরল কাকা।
এখন কাকা শুনেন, আপনারা ছেলের মতো আপনাকে কিছু উপহার দিব। এখন এই জায়গা প্রত্যেকটার মধ্যে পুরস্কার আছে, বুঝলেন? এগুলো একটু ঘুরে আছে, প্রত্যেকটার মধ্যেই পুরস্কার আছে, প্রত্যেকটার মধ্যে ওপর পৃষ্ঠায় কিছু লেখাও আছে। সর্বনিম্ন 1500 টাকার বাজার, সর্বোচ্চ 20,000 টাকার পুরস্কার। আপনি যে কোনো একটা নেন, কপালে কিছু না কিছু পড়বেই।
দেখা যাক আজকে কি পাই আমার চাচা। বিসমিল্লাহ। নানি নানা, নানি নানা।
নানি নানা, ভাই জান একটু এই পাশে আসেন তো ভাই জান।
হ্যাঁ বড় ভাই খোলেন। বিসমিল্লাহ।
এইবার আসেন, এইবার আসেন, এইবার আসেন, এই সাইডে আসেন।
সামনে চলে আসেন,
বলেন তো কি আছে?
আলহামদুলিল্লাহ 1500 টাকা বাজার।
1500 টাকার বাজার কাকা, এটা আমি মেনে নিতে পারলাম না। এক মিনিট,
আর একটা দাম দেওয়া হোক কাকা।
এটা মেনে নিতে পারলাম না কি আপনি 1500 টাকার বাজার পাইছেন, যদি 10-20 হাজার টাকার পাইতেন ওর মনে একটা সান্ত্বনা দিতে পারতেন, খুশি হতাম। এটা বাদ দিলাম, যাক।
এর বাদ এখন আপনি এই জায়গাতে আর একটা নেন। আরেকবার, এটা কিন্তু শেষ চান্স, হয়তো 20,000 টাকা পাইতে পারেন। ওখানে পাইছেন 1500 টাকার বাজার অনলি। নেন যেটা মনে চায়। ওপর পৃষ্ঠে কি লেখা আছে? মেয়ে।
মেয়ে।
আপনি আপনার মেয়ে কয়জন? কোনো ছেলে নাই? এই জন্যই তো মেয়ে পাইছেন।
মেয়ে পাইছে,
এই যে এবার কি পাইছেন?
মেয়ে পাইছে আর কি। যাক,
5 মেয়ে চাচা, 5 মেয়ে, কোনো ছেলে
20,000 টাকা।
না না, 2000 টাকার বাজার, 2000 টাকার বাজার পাইছেন।
সরি, 2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আগে 500 বাড়িছে। এখন কাকারে কি আর একটা চান্স দিয়ে দেখবো?
দেন, দিয়ে দেন।
কাকার 5টা যান না, চান্স দেন।
ছয়টা ছয়টা মেয়ে।
ছয়টা মেয়ে। কাকা, এটাই কিন্তু শেষ চান্স, না হলে কিন্তু এটাই রাখবো।
কাকা টান দেন।
কিন্তু শেষ, সর্বোচ্চ 20,000 টাকা কিন্তু পুরস্কার আছে এর মধ্যে, এটা শেষ। আপনার গ্যাদারিং করেন।
এই জায়গায় জ্যাম বাঁধায়েন না আপনারা।
আচ্ছা দেখি আর একটা নেক তো বড় ভাই, দেখি তো এবার কি পায়। শেষ চান্স কিন্তু এটা শেষ, কিন্তু যে কোনো একটা নেন। ওকে ঠিক আছে, এবার কি পাইছেন? দাদা দাদি। এবার এখানে কয় টাকা আছে? এইখানেও 2000 টাকার বাজার। কাকা আপনি 2000 টাকার বাজারই পাইছেন। হ্যাঁ, এখন আমি চাইছিলাম যে এর থেকেও বড় কিছু আপনার দেওয়ার জন্য। এখন যাক কাকা, লটারি মটারি ছাড়া আপনাকে আমি 3000 টাকার বাজার দিয়ে দিচ্ছি, 3000 টাকার বাজার। এখন আপাতত 2-3 দিন কাকারে বলছি কি, কাকা আপনার কাছে যে 3500 টাকা পাবো, আপনি টাকাটা তো দেন না। কাকা বলছে, কাকা দৌড়ে গাড়ি থুয়ে এই দিক চলে গেছে, বুঝলেন? আসতেছি দাঁড়ান। কি পাইছেন পুরস্কার দেখ, আপনাকে 3000 টাকার বাজার দিচ্ছি, পাইছেন তো 2000 টাকা।
ভয় পাই গেছে, গাড়ি দেখে, গাড়িতে ভয় পেয়ে গেছে। মনে করছে কি না কি। হ্যাঁ
এবার আপনার রিজিকেই আছে, আপনি নিজে হাতে খোলেন তো কি কি আছে এর মধ্যে।
খোলেন।
3000 টাকার বাজার নিজের হাতেই আপনি খোলেন।
গ্যাস লাইট থাকলে পুড়াই দেন।
কাকা লোকজন ডাকতে গেছে।
ওনার বাড়ি হচ্ছে মসজিদের কাছে, বুঝছেন? উনি একটা সহজ সরল মানুষ, একটা ছেলে নাই তো।
আচ্ছা আমরা দেখি কি আছে।
কাকা নিজে হাতেই খুলুক। হ্যাঁ খুলেন তো কাকা।
বিস্কিট, এটা গুঁড়ো দুধ,
রাজু ভাই আপনি কাকার পিছনে যান।
5 পিস সাবান আছে
ভাইজান, এই জায়গা আসে।
একটা সরিষার তেল।
কাকা আমি যদি আপনার ছেলে হইতাম আপনাকে ভ্যান চালাইতে দিতাম?
রসুন, পেঁয়াজ
প্যাকেট করে রাখছি আরো 5-7 দিন 8 দিন আগে।
চিনির ডাল,
আটা আছে,
সাথে আছে আটা,
এটা কিন্তু সরিষার তেল, হ্যাঁ চিড়ে আছে,
এই যে চাল।
এই যে 5 কেজি চাউল, চিনি আছে।
আছে চিনি,
আলুটা রাখছি তো আরো এক সপ্তাহ আগে, কি হয়েছে আল্লাহ জানে।
আছে আলু,
পিছন দিয়ে যান, পিছন।
আলু আছে এর ভেতরে, হ্যাঁ।
ওনার এটা
বলবে
পরে দেখলে
আচ্ছা, ওটা সিস্টেম করে দেওয়া যাবে।
এইগুলো আগে প্যাকেট করে আমাকে ঠিক হয় না, পেঁয়াজটা ভালো আছে। এই দেখেন আলু দেখি না 100 টাকা।
গরমেতে একটু ইয়ে ভাপ আছে।
এখন কাকা এই যে এটা পাইছেন, এটা আসলে আপনার রিজিকে ছিল। তাহলে আপনি প্রথম ভয় পাইছেন? আপনি তো ভয় পাইছেন না? সত্যি কথা বলেন, আপনি কি প্রথম ভয় পাইছেন?
একালে মানে পৃথিবীর লোক তো।
বললাম যে আপনার কাছে আমি টাকা পাবো, আপনার কাছে কিসের টাকা পাবো? আপনার তো আমি জীবনে দেখিও না, কোনোদিন চিনিও না।
হ্যাঁ,
আমাদের বাড়ি এখানে না, আমাদের বাড়িও এখানে না, আমাদের বাসা এখান থেকে আরো 200 কিলোমিটার দূরে। আসলে আমরা আপনার মতো লোক আমরা খুঁজতেছি যে বাবার বয়সী কারা, যারা ভ্যান চালায় বাবার বয়সী 70-60 বছর, এরা তো অভাবে না থাকলে আর একটা ভ্যান নিয়ে রোডে বেরোয় না।
ভ্যান রোডে রোডে না, হ্যাঁ না।
কেউ বেরোয়? কেউ বেরোয় না। আর আপনি তো অভাবে আছেন আমি বুঝতে পারছি, এই জন্যই এটা আপনার রিজিকে আছে। আপনি দোয়া করবেন
চলে না, না মরে চলেন, খা খাওয়া।
না। ধন্যবাদ, পাইছি। হ্যাঁ, কষ্ট পাইছেন প্রথম।
এটা দোয়া করে দেন বাইরে।
আসলে শুনেন, আপনি আমার বাবার মতো, হ্যাঁ।
এদের সবাই একটু দোয়া করে দেন।
যদি আপনার আমার মতো একটা আজকে একটা ছেলে থাকতো কাকা, তাহলে মনে হয় যে আপনার এই কষ্টটা করা লাগতো না। লাগতো?
ভাই
লাগতো না।
ভাই আমরা
কাকা দোয়া করে দিবেন। আর আর দোয়া করেন কাকা। দর্শকদেরকে বলি, দর্শক বন্ধুরা, আপনাদের কাছে আমরা কোনো টাকা পয়সা চাই না। অনেকে আছে কিন্তু আমার নাম বলে আপনাদের কাছে টাকা পয়সা নিয়ে যাবে। অনেকে আছে আমার ইমো দিয়ে, আমার ছবি দিয়ে ইমো খুলছে, আমার ছবি দিয়ে অনেকে হোয়াটসঅ্যাপ খুলছে। কমেন্টে যারা নাম্বার দেন, ভাবেন কি রাজু ভাই দান করবে না, অথবা রাজু ভাইয়ের কাছে ভালো কিছু উপহার পাবানে, ভাববেন রাজু ভাই ফোন দিবে না। অনেকে আছে আমার ছবি দিয়ে ইমো খুলছে, হোয়াটসঅ্যাপ খুলছে, আপনাদের ফোন দিয়ে বলতে পারে আমি রাজু খান। যদি আমার পরিচয় আপনাদের কাউকে দেয়, কোনোদিনও আপনারা কাউকে টাকা পয়সা দিবেন না। আমি রাজু খান যদি আপনাদের ফোন দিয়ে বলি যে আমি রাজু খান বলছি, আমাকে টাকা দেন, আমি কোনোদিনও আপনাদের কাছে কোনো সাহায্য চাই না। এই যে ভিডিওগুলো করি সম্পূর্ণ আমার নিজের টাকা দিয়ে। আমার লাভ কি জানেন? এই যে ভিডিওগুলো করি, আমাদের মতো আরো অনেক আছে উদ্যোগ নিবে, প্রতি থানায় প্রতি জেলায় অনেক উদ্যোগ নিবে যে আমরা এরকম করবো রাজু ভাইয়ের মতো। আর আমাদের এই ভিডিও থেকে সামথিং কিছু টাকা ঢুকে, 10 জনকে দিলাম, ওই ভিডিও করে ছাড়লাম, ওইখান থেকে সামথিং কিছু ঢুকলে আর একজন দুইজনকে আমরা দিতে পারবো। তো দর্শক বন্ধুরা, আপনারা এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। যারা ভিডিও শেয়ার করেন এর অংশীদার কিন্তু আপনারাও আছেন। যারা ভিডিও শেয়ার করে আমাদের ভিডিও দেখে তারা কিন্তু অংশীদার আছেন, এই স্বভাবের অংশীদার তারা, তার জন্য একটু দোয়া করে দেন যারা এই ভিডিও শেয়ার করতেছে।
আল্লাহ
আর কাকা শোনেন, এই ভিডিওতে 48 ঘন্টার মধ্যে যতগুলো শেয়ার হবে প্রতিটা শেয়ারে আপনাকে 5 টাকা দিব। প্রতিটা শেয়ার এমন হইতে পারে যে 1 লক্ষ শেয়ার হয়েছে, আপনি 5 লক্ষ টাকা পাইছেন, এমনও তো হতে পারে। এই যে আমরা রোডে বেরোইছি, এই যে একটা গাড়ি নিয়ে, গাড়ির দাম 50 লাখ টাকা। এই গাড়িটা যদি আজকে দুর্ঘটনা ঘটে 2, 4, 5, 10 লাখ টাকা কিন্তু আমাদের সবে। কিন্তু আমরা যে এই যে অসহায় মানুষের কাছে 2-4 টাকা দিয়ে হেল্প করবো, এটা কিন্তু সবে না। সবে আমি পাঁচতলায় আছি, অনেকে মনে করে যে আমি যখন পাঁচতলায় শান্তিতে আছি আরো মানে 10 জন এইভাবে আছে, কিন্তু না। একটা কথা মনে রাখবেন যে এমন কোনো কাজ করবেন না যে মরে যাওয়ার পরে মানুষে বলুক আপনার কথা যে আল্লাহর এই লোকটা মরে গেছে, আমরা অনেকটা বেঁচে গেছি। এমন কাজ আমরা করতে চাই, করে যেতে চাই যেন মানুষে মরার পরেও বলতে পারে আল্লাহর এই লোকটা কত ভালো ছিল। এই দোয়াটা দর্শক বন্ধুরা আপনাদের কাছে চাই। আর কাকা এই যে কার্ড দিয়ে গেলাম আমার, আপনি আজ থেকে 10 দিন পরে ফোন দিবেন, এই ভিডিওটা ছাড়বো এক সপ্তাহ 10 দিন পরে। ছাড়ার পরে ডলার ঢুকুক, শেয়ার হোক, যাই হোক, যদি কিছু ঢুকে আপনাকে আরো যতটা পারি আমি হেল্প করবো। কাকা আমি যদি আপনার ছেলে হইতাম আজকে তো আপনার গাড়ি চালাইতে দিতাম না। আসলে আমি আপনার ছেলের মতো, দোয়া করবেন।
দোয়া করে দেন, সবাই দোয়া করে দেন।
সবাই আল্লাহ যেন দীর্ঘ আয়ু দেয়।
এই নাম্বারে ফোন দিয়ে আমারে, রাত্রে দিয়ে, দিনে দিলে কিন্তু পাবেন না কাকা। দিনে আমরা তো ওই যে
এক সপ্তাহ পরে রাতে,
এক সপ্তাহ বাদে,
এক সপ্তাহ 9 দিন 10 দিন এরকম
10 দিন পরে রাতে।
100 টাকা দিয়ে দেন আলু।
ও আচ্ছা, এই আলু নষ্ট তো,
এটা একটু চাচা আলু কিনে নেবেন বুঝছেন, বাজার থেকে আলুটা একটু নষ্ট হয়ে গেছে।
কিনে নিয়ে নে। তো দোয়া করে দিয়েন কাকা।
আলহামদুলিল্লাহ, আপনাকে আল্লাহ হায়াত দিক, আরো দিয়া তৌফিক দিক।
ভাই কি ভিডিও দেন আমাদের?
আল্লাহ।
আচ্ছা, ভাই কি ভিডিও দেন? আচ্ছা, কতদিন ধরে দেন?
আমি তো আপনার দেই কাকা, আমি ওই জায়গাতে দূরে আসছি।
এই ভাই আছে এলাকার লোক ভাই একজন।
আমি দেই
সবাই খুশি না? সবাই খুশি? সবাই খুশি। রাজু ভাই যে কাজ করছে
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা খুশি।
আরো দিয়া তৌফিক দিক,
রাজু ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ,
আরো দিয়া তৌফিক দিক।
আচ্ছা, এই কাকা তো আসলে গরিব লোক, একে দিয়ে আমাদের সঠিক লোক আমরা খুঁজে পাইছি।
ঠিক মতো
হ্যাঁ।
রাজু ভাই ব্যক্তিগত কার্ড।
আচ্ছা, কার্ড দেন
কাকা, তাহলে আপনার আসেন এখন।
যারা আমাদের ভিডিও দেখেন তাদের নামে কিন্তু মামলা করা হবে মনের আদালতে। তারা আমার বাড়ি এসে বেড়াবেন, এক মাস বেড়াবেন আমার বাড়ি এসে, আদালতে মামলা হবে। কতদিন ভিডিও দেখেন?
অনেকদিন থেকে আপনি আমি তো দূরিতে দেখে আমি চিনে ফেলাই, ভাই ছাড়ার কেউ না।
তো কাকা প্রথম ভয় পাইছে,
মজা করতেছে কাকার সাথে।
অন্য হলে মাফ করে দিন।
কাকা ভয় পাইছি বিধায় আমি গেট দিয়ে চলে আইছি তার জন্য আপনারা দেখে। এই যে গেট আমার।
আমারও আপনি একটু মাফ করে দিন।
সবাই মাফ করে দিতে আল্লাহ এই যে হায়াত দেয়।
আস্তে আস্তে যান, এইগুলো যাতে পড়ে না যায়।
ওইগুলো নাই ব্যাগে ভরে নেন,
ব্যাগে ভরে নিয়ে যান।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা যান কাকা যান, ওটা ফালান লাগে পরে ফালা দিয়েন আপনি।
বাড়ি নিয়ে দেখে পালা দিয়ে নে।
আর ভালো আলু, আলু একটু গজালে কি হয়?